আল্লাহ রাব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। হে ঈমানদারেরা, মদ, জুয়া এবং দেবদেবী প্রতিমা এবং ভাগ্য নির্ধারণকারী তীর, এগুলো হলো শয়তানের কর্ম। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, এগুলা থেকে তোমরা দূরে থাকো, তাহলে তোমরা কামিয়াব হইয়া যাইবা, সফলকাম হইবা। এখন আমি আপনি মুসলমান, একজন মুসলমান হইয়া আমি আপনি যদি এই সমস্ত জিনিসগুলো সেবন করি, রহমতের ফেরেশতা আমার কাছে, আপনার কাছে আসবে নি? আসবে না। গজবের ফেরেশতা আসবে। এই জন্য আমি একজন মুসলমান হিসাবে এগুলাকে পরিহার করা দরকার আছে নি? দরকার আছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, মুদমিনুল খামর ওয়াল আক্কি ওয়াদ দাইয়ুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণির মানুষের উপর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন। যারা সর্বদাই মদ খায়, এদের উপর জান্নাত হারাম। এবং যারা মাতা পিতার অবাধ্য সন্তান, মাতা পিতার কি? অবাধ্য সন্তান, মদ খায় না কিন্তু মাতা পিতার নাফরমানি করে, এদের উপর জান্নাত হারাম। ওয়াদ্দাইয়ুস, এবং যারা দাইয়ুস, এদের উপর জান্নাত কি? হারাম। এখন দাইয়ুস কারে কয়? দাইয়ুস কারে কয়? আল্লাযী ইউকিররু ফি আহলিহিল খুবুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নিজেদের ফ্যামিলিদের মধ্যে অশ্লীলতাকে যারা জিইয়ে রাখে এবং করার জন্য যারা সুযোগ করে দেয়, এরা হলো দাইয়ুস। আমরা তো মনে করি মহিলারা যদি বেপরদায় চলে মনে হয় এরাই দাইয়ুস। না, এই কাজগুলা যারা করে এরাও দাইয়ুস। এই জন্য যারা দাইয়ুস এদের উপরে জান্নাত হারাম। এই জন্য বর্তমানে আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে আমরা গুনার এরকম সুযোগ করে দিতেছি। গান বাদ্য, অশ্লীল যত রকমের নাচ গান আছে, এগুলা সব হারাম। আর এগুলা আমি আপনি করার সুযোগ করে দিছি, এই জন্য আমি আপনার দাইয়ুসের মধ্যে পড়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করেন, বলেন আমিন। এমন কোনো একটা ফ্যামিলি নাই যেই ফ্যামিলির মধ্যে বর্তমানে অশ্লীলতা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসারা ওয়াল কুবা। আল্লাহ রাব্বুল আলামিন মদ খাওয়াকে হারাম করেছেন, জুয়া খেলাকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, এবং দোল তবলাকে বাজানো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন।
মদ খাওয়া হারাম, জুয়া খেলা হারাম এবং দোল তবলা বাজানো হারাম। এখন আমি আপনি মদ খাই না, জুয়া খাই না, কিন্তু একটা কাজ করি, দোল তবলা এগুলাকে আমরা অনায়াসে বাজাই। কোন সময় বাজাই? যখন একটা এবাদতের সময় হয়, যেরকম বিবাহ একটা এবাদত, বিবাহ একটা কি? এবাদত। এই এবাদতের মধ্যে আমরা ঢোল বাজাই, গান বাদ্য বাজাই, অথচ এটা একটা এবাদত। এই এবাদতটাকে আমি আপনি হারাম করে ফেলছি কিসের কারণে? এ ঢোল বাদ্য গানের কারণে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গান বাদ্য মানুষের অন্তরের মধ্যে এরকম ভাবে নেফাকের সৃষ্টি করে, যেরকম ভাবে পানি জমিতে শস্য উৎপাদন করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এগুলা থেকে হেফাজত করুন। তাহলে দুর্গন্ধযুক্ত জিনিস খাইয়া মসজিদে যাওয়া কি যাবে না, ফুত পবিত্র হইয়া মসজিদে যাব। এবার মসজিদে গিয়া আমি যখন নমাজের অপেক্ষায় থাকবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাযালিকুমুর রিবাত, এটা হলো রিবাত, এক নমাজ পরে আরেক নমাজের অপেক্ষায় থাকা। এখন মসজিদে গিয়ে যত সম্ভব তকবিরে উলার সাথে জামাতের সাথে নমাজটা আদায় করা, এটা করলে কি লাভ হবে? عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى لله 40 يوما في جماعة يدرك التكبيرة الأولى كتب له براءة من النار وبراءة من النفاق. হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি 40 দিন জামাতের সাথে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটি পরোয়ানা দান করবেন। প্রথম পরোয়ানা হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় পরোয়ানা হলো মুনাফিকের খাতা থেকে তার নামকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবেন, সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তি পাইয়া যাইব, মুনাফিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? হেফাজত করবেন। এবার আসেন, মুনাফিক কি? মুনাফিক হলো অন্তরে অন্তরে অমুসলিম, উপরে উপরে মুসলমান, এদেরকে বলা হয় মুনাফিক। মুনাফিক সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে শুনেন। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنما أخاف على هذه الأمة كل منافق يتكلم بالحكمة ويعلم بالجوارح.
হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের ওই জাতীয় মুনাফিক থেকে ভয় করতেছি, যারা ফগ্গার ফগ্গার কথা বলে, হেকমতের হেকমতের কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু তাদের কাজকর্মগুলা হলো জালেমের। কথা অনেক সুন্দর, যুক্তি অনেক সুন্দর, কিন্তু কাজকর্ম কিসের? জালিমের। এই জন্য মুনাফিক অত্যন্ত খারাপ। মুনাফিকের কথা রসুল আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা।" আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদেরকে জাহান্নামের নিচের তবকায় দিবেন। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। হে নবী, কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে আপনি যুদ্ধ এবং জিহাদ করেন। মুনাফিক এত নিকৃষ্ট, এত খারাপ। তাহলে জামাতের সাথে নামাজ পড়লে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করবেন এবং মুনাফিক থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। এরপর জামাতের সাথে যখন আমি আপনি নামাজ পড়ব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নামাজ পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه هل يبقى من درنه شيء؟ قالوا: لا يبقى من درنه شيء. قال: فذلك مثل الصلاة الخمس. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মত, যদি তোমাদের কারো বাড়ির দরজায় যদি একটা ফুসকুনি থাকে, একটা পুকুর থাকে, একটা ঝর্ণা থাকে, আর ওই ঝর্ণার মধ্যে যদি কোনো ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার গোসল করে, দৈনিক যদি পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো কাঁচরা আবর্জনা বাকি থাকবে কিনা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচবার এই ফুসকুনির মধ্যে যদি গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা, কাঁচরা, আবর্জনা বাকি থাকবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনুরূপ যদি কোনো ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমার আপনার কত গুনাহ, কিন্তু এই নামাজের উসিলা আল্লাহ রব্বুল আলামিন গুনাহ খাতা কি করে দিবেন? মাফ করে দিবেন। এই জন্য আমরা যখনই নামাজ পড়ব, নামাজটা জামাতের সাথে পড়ার জন্য কি করব? চেষ্টা করব। জামাতের সাথে নামাজ পড়লে অনেক নেকি। عن عثمان بن عفان رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من صلى صلاة العشاء في جماعة فكأنما قام نصف الليل.
হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি যদি এশারের নামাজ যদি জামাতের সাথে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অর্ধ রাত ইবাদত করার নেকি দান করবেন। সুবহানাল্লাহ। ওমান সাল্লা সালাতাস সুবহি ফাকান্নামা, এবং যে ব্যক্তি ফজরের নামাজও জামাতের সাথে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সারা রাত ইবাদত করার নেকি দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি জামাতের সাথে আমি আপনি আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কে সারা রাত ইবাদত করলে যে নেকি, এই নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। অন্য এক হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জিম্মায় নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমি আপনি ফজরের নামাজ যদি জামাতের সাথে পড়ি, আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় আমি আপনি চলে গেলাম। আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় চলে যায়, এই ব্যক্তির আর কোনো সমস্যাই থাকে না। কোনো সমস্যা আসেনি? কোনো সমস্যা নাই। তার যত রকমের হাজত সব পূরণ করে দিবে কে? আল্লাহ। সকল সমস্যার সমাধান করে দিবে কে? আল্লাহ। عن أبي درداء وأبي ذر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم عن الله تبارك وتعالى: يا ابن آدم، اركع لي أربع ركعات من أول يوم، من أول النهار، أكفيك آخره. হযরত আবু দরদা এবং আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, তুমি দিনের প্রথম অংশে আমার জন্য চার রাকাত নামাজ আদায় করো, আমি দিনের শেষ প্রান্তে তোমাদের জন্য যথেষ্ট হইয়া যাইব। সুবহানাল্লাহ। দিনের প্রথম অংশে যদি চার রাকাত নামাজ আমি যদি আল্লাহর জন্য আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন সারা দিনের জন্য আমার জন্য কি হয়ে যাবেন? যথেষ্ট হইয়া যাইবেন। সুবহানাল্লাহ। এখন আমি আপনি মুসলমান, কিন্তু আমার কাছে আপনার কাছে নমাজের কোনো গুরুত্বই নেই। নমাজের কি আসেনি? গুরুত্ব আসেনি? নমাজের গুরুত্ব নাই, কিন্তু আমি আপনি মুসলমান দাবি করি, নামাজ পড়ি না। মুসলমান দাবি করি, রোজা রাখি না। সামর্থ্য আছে হজ করার, হজ করি না। জাকাত দেওয়ার সামর্থ্য আছে, আমি আপনি জাকাত দিই না।
এই জন্য একজন খাঁটি মুসলমান হিসাবে আমাকে আপনাকে যদি খাঁটি মুসলমান দাবি করতে হয়, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করতে হবে। এই সূরায়ে মুমিনের মধ্যে যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের সাতটা গুণ বর্ণনা করেছেন, তার মধ্যে দুইটা গুণ হলো নামাজ সম্পর্কে, আর বাকি যে গুণগুলো আছে এই গুণগুলো আমরা আদায় করার জন্য চেষ্টা করব। তাহলে প্রথম 1 নম্বর গুণ হলো নামাজ আদায় করা, খুশু খুজুর সাথে নামাজ পড়া। 2 নম্বর গুণ হলো অনর্থক কোনো কথাবার্তা না বলা। এখন দোকানে বসলে তো আমরা কত রকমের অনর্থক কথাবার্তা আমরা বলি। 3 নম্বর গুণ যাকাত আদায় করব। 4 নম্বর গুণ আমার আপনার লজ্জাস্থানকে হেফাজত করব। তো লজ্জাস্থান কিভাবে হেফাজত হবে? যখন আমার আপনার চোখ যখন হেফাজত হবে, তখন লজ্জাস্থানও কি হয়ে যাবে? হেফাজত হয়ে যাবে। আর যতক্ষণ পর্যন্ত আমার আপনার চোখের হেফাজত হবে না, ততক্ষণ পর্যন্ত লজ্জাস্থানেরও কি হবে না? হেফাজত হবে না। আজকে আমি আলেম দাবি করি, আজকে আমি পীর সাব দাবি করি, আজকে আমি অনেক বড় আল্লামা দাবি করি, কিন্তু আমার কাছে কোনো পর্দা নাই। কি নাই? পর্দা নাই। অত পর্দা করা কি ফরজ? 5 নম্বর গুণ, আমানত রক্ষা করতে হবে। এখন আমানত তো আমরা রক্ষাই করি না, পাইলে আরো এটা ভোগ করি, আমানতকে নিজের সম্পদ মনে করি। 6 নম্বর গুণ, ওয়াদা রক্ষা করা। ওয়াদা কি করা? রক্ষা করা, ওয়াদা ভঙ্গ না করা। 7 নম্বর গুণ, সময়ের প্রতি লক্ষ্য রেখে আমি আপনি নামাজটাকে কি করব? আদায় করব। যে কথাগুলো আলোচনা করা।